بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, বিষয়, নদী নালা, খালবিল, গ্রাম শহর, এগুলো নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের পরিবেশনা শাহবাগ, ঢাকার শাহবাগ। অজানা ইতিহাস, সম্প্রতি সময়ে ঘটে যাওয়া শাহবাগের গুরুত্ব, স্থাপনা এর আশেপাশে ঘিরে যা রয়েছে এবং এর গুরুত্ব সহ অন্যান্য তথ্য আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখুন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত আপনাদের ভালো লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। চলুন আমরা ইতিহাস এবং অন্যান্য তথ্য জানি। ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা করবেন এবং সংশোধনের জন্য কমেন্ট করে জানাবেন, আমরা সেগুলো সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, শাহবাগ অসংখ্য আন্দোলনের, অসংখ্য স্মৃতির একটি স্থান। বাংলাদেশের রাজধানী ঢাকার যতগুলো প্রাণকেন্দ্র বলা হয় তার ভিতরে সবার উপরের দিকে যার অবস্থান সেটি হলো শাহবাগ। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রতিষ্ঠান এখানে অবস্থিত। শাহবাগের একটি মোড় রয়েছে, চার রাস্তার মোড়। সেই চার রাস্তার মোড় একটি দিয়ে ধানমন্ডি, কলাবাগান, মিরপুর যাওয়া যায় নীলক্ষেত হয়ে। আরেকটি রাস্তা চলে গিয়েছে মৎস্য ভবন হয়ে সচিবালয়, গুলিস্তান, এই সমস্ত অঞ্চলে, মতিঝিল, কমলাপুর। আরেকটি রাস্তা চলে গিয়েছে কারওয়ান বাজার, ফার্মগেট, সংসদ ভবন, মিরপুর, এই সমস্ত অঞ্চলের দিকে। বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই একটি মোড়। আরেকটি রাস্তার কথা বলাই হয়নি দক্ষিণ দিকে যেটি, সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, ব্রিটিশ কাউন্সিল, দোয়েল চত্বর, ডুয়েট, পলাশী, বুয়েট, দুঃখিত ডুয়েট নয়, বুয়েট, এই সমস্ত অঞ্চলের দিকে রাস্তাটি চলে গিয়েছে। শাহবাগ অতি সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরে শাহবাগে যে কর্মকাণ্ড পরিচালিত হয়েছে, এটির ইতিহাস যুগ যুগান্তর হয়তো বইয়ের পাতায়, ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে। কিছু কলঙ্কিত অধ্যায়ও এখানে রয়েছে, যেমন বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দেখতে আসা মানুষের উপর নির্মম অত্যাচার হয়েছিল। এখানে আরও একটি প্রহসনের আন্দোলন গড়ে উঠেছিল, গণজাগরণ মঞ্চ, যাদের ভালো অ্যাক্টিভিটিস এর বদলে কলঙ্কিত অ্যাক্টিভিটিস নিয়েই তারা কাজ করেছিল। ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য এখানে নির্বিচারে গুলি করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, বিশেষ করে নারী শিক্ষার্থীদের একটি নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের কর্মীরা বেধড়ক পিটিয়েছে, গুলি হয়েছে পুলিশের। অবশেষে একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। আমরা ইতিহাসের দিকে যদি তাকাই, চলুন আমরা ইতিহাস দেখি। যদিও ঢাকা শহরের পত্তন হয়েছিল সপ্তম শতাব্দীতে, কিন্তু শাহবাগের শহরে স্থাপনার প্রমাণ পাওয়া যায় কিছু স্মৃতিস্তম্ভ থেকে, সেগুলো ষোলোশো দশ খ্রিস্টাব্দের পরের। সে সময় মুঘল সম্রাট ঢাকাকে প্রাদেশিক রাজধানী হিসাবে ঘোষণা করেন এবং শাহবাগের বাগান গড়ে তোলেন। এ সকল স্মৃতিস্তম্ভের মধ্যে রয়েছে ঢাকা গেট, যা বাংলা বর্তমানে শাহবাগে বাংলা একাডেমির কাছে অবস্থিত। উনিশশো ষাট সাল থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত বাংলার সুবেদার হিসেবে দায়িত্ব পালন করেন মীর জুমলা। তিনি এখানে বেশ কিছু বাগান গড়ে তোলেন। মরিয়ম সালেহা মসজিদ নীলক্ষেতের বাবুপাড়াতে অবস্থিত তিন গম্বুজ বিশিষ্ট একটি মুঘল ধাঁচের মসজিদ এখানে নির্মিত হয়েছিল, যেটি সতেরোশো ছয় খ্রিস্টাব্দে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পশ্চিম পাশে মুসা খানের মসজিদ ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে খাজা শাহবাজ কর্তৃক নির্মিত। খাজা শাহবাগ ছিলেন রাজপ্রতিনিধি এবং আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজমের সময়কালীন বিশিষ্ট ব্যবসায়ী বা সওদাগর। তিনি গড়ে তোলেন খাজা শাহবাজের মসজিদ মাজার। মুঘল শাসন পতনের পর, সুপ্রিয় দর্শক, এই তথ্য জানানোর আগে শাহবাগ কিভাবে নামকরণ করা হয়েছে ইতিহাস থেকে জানা যায়। বর্তমানে যেখানে পিজি হাসপাতাল বা যেটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেখানে একটি হোটেল ছিল। এই হোটেলটির নাম ছিল শাহবাগ হোটেল। এই শাহবাগ হোটেলের নামকরণ অনুসারে এই অঞ্চলের নাম করা হয় শাহবাগ বা শাহবাগ থানার অধীনে এই অঞ্চলটি। এর পাশাপাশি শাহবাগ শব্দের অর্থ হলো, শাহ শব্দের অর্থ হলো রাজা বা বাদশাহ, বাগ শব্দের অর্থ হলো বাগান। এখানে মুঘল সম্রাটদের অনেকগুলো বাগান ছিল, যার কারণে এই অঞ্চলের নাম হয়েছে শাহবাগ বা শাহবাগান বা শাহবাগ।
মুঘল শাসনের পতনের সাথে সাথে শাহবাগের বাগানগুলো অযত্ন অবহেলার শিকার হয়। সতেরোশো চার খ্রিস্টাব্দে যখন প্রাদেশিক রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত হয়, তখন এই সম্পত্তির মালিক হয় নায়েবে নাজিম, যিনি মুর্শিদাবাদের নবাবের প্রতিনিধিত্ব করতেন। পূর্ব বাংলার প্রাদেশিক ডেপুটি গভর্নরও ছিলেন তিনি। সতেরোশো সাতান্ন সাল থেকে ঢাকায় ব্রিটিশ শাসন শুরু হলেও ইস্ট ইন্ডিয়া কোম্পানির জেলা প্রশাসক গ্রিফিথ কুকের পৃষ্ঠপোষকতায় শাহবাগের বাগানগুলো উনিশ শতকের শুরুর দিক পর্যন্ত টিকে ছিল। ঢাকায় আর্মেনীয় সম্প্রদায়ের নেতা পি আরাতুন এই কাজে পৃষ্ঠপোষকতা করেছিলেন। আঠারোশো তিন সালে জেলা কালেক্টর হেনরি ওয়াল্টারের ঢাকা শহর উন্নয়নের লক্ষ্যে গঠিত ঢাকা কমিটির বিচক্ষণতায় শাহবাগ সহ রমনা এলাকাকে ঢাকা শহরের অন্তর্ভুক্ত করেন এবং এইখানে বেশ কিছু আধুনিক ভবন গড়ে ওঠে। প্রায় এক যুগ পর ঢাকার নবাব পরিবারের প্রতিষ্ঠাতা খাজা নবাব আব্দুল গনি নবাব আলিমুদ্দিন শাহবাগের জমিদারি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে কিনে নেন। আঠারোশো আটষট্টি সালে তার মৃত্যুর পর এই সম্পত্তি তার দৌহিত্র স্যার নবাব খাজা আহসানুল্লাহর কাছে হস্তান্তর করা হয়। বিশ শতকের শুরুর দিকে আহসানুল্লাহ পুত্র নবাব খাজা সলিমুল্লাহ শাহবাগের বাগানকে ছোট দুই ভাগে ভাগ করে বাগানগুলোর হারানো সৌন্দর্য কিছু অংশ ফিরিয়ে আনতে সক্ষম হন। বর্তমানে যা শাহবাগ এবং পরিবাগ নামে পরিচিত। আহসানুল্লাহর এক কন্যা পরিবানুর নামে এই পরিবাগ নামকরণ করা হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ফলে ঢাকা পূর্ব বাংলার প্রাদেশিক রাজধানী হওয়ায় পুরো ঢাকা, বিশেষ করে নবনির্মিত ফুলার রোডের পূর্ব দিকে গভর্নর স্যার মাম্পাফিল্ড ফুলারের নামে নামাঙ্কিত পাশে তিনি দ্রুত ইউরোপীয় ধাঁচের দালান কোঠা তৈরি করতে থাকে। এ সময় ঢাকা শহরের শাহবাগে প্রথম চিড়িয়াখানা চালু হয়। উনিশশো সাতচল্লিশ সালে রাষ্ট্র হিসেবে পাকিস্তানের পত্তনের পর ঢাকা পূর্ব পাকিস্তানের রাজধানী হয়। এ সময় অনেক নতুন নতুন ইমারত তৈরি হতে থাকে। এর মধ্যে উনিশশো ষাট সালে বাংলাদেশ বেতারের অফিস, জাতীয় বেতার কেন্দ্র, রেসকোর্স, ঢাকা রেসকোর্স এবং বর্তমানে যেটি প্রচলন নাই পূর্ব বাংলার দ্বিতীয় বৈদ্যুতিক শক্তি উৎপাদন কেন্দ্র এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। সাত মার্চ উনিশশো একাত্তর সালের ভাষণ শাহবাগের এই রমনা পার্কের রেসকোর্স ময়দান থেকেই বাংলাদেশের স্বাধীনতার ডাক দেওয়া হয়। মুক্তিযুদ্ধের সময় অ্যাসোসিয়েট প্রেস এর পাকিস্তান ব্যুরো প্রধান আর্নল্ড জেটলিন ও ওয়াশিংটন পোস্টের রিপোর্ট রিপোর্টার ডেভিড গ্রিনওয়ে সহ অনেক বিদেশি সাংবাদিক শাহবাগ মোড়ের হোটেল ইন্টারকন্টিনেন্টাল, যেটা বর্তমান সেরা বর্তমানে শেরাটন, অবস্থান নেন। হোটেলটিকে নিরপেক্ষ এলাকা ঘোষণা করা সত্ত্বেও পাকিস্তান বাহিনী এখানে একাধিকবার হামলা করে। যুদ্ধ শেষে হোটেল কন্টিনেন্টালকে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণের স্থান হিসেবে পছন্দ করা হলেও পরবর্তীতে সোহরাওয়ার্দী উদ্যানে এইটি অনুষ্ঠিত হয়। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে সুপ্রিয় দর্শক, এগুলো হয়তো আপনাদের কাজে লাগতে পারে, মনোযোগ দিয়ে শুনবেন। যেমনটি আপনারা শুনেছেন হোটেল শেরাটন, এর অদূরেই রয়েছে হোটেল সোনারগাঁও। গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান রয়েছে বেতার কেন্দ্র বা radio station, Shahbag radio station, Bangladesh বেতার কেন্দ্র। গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জাতীয় জাদুঘর, এর এক অদূরেই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, British council, Nilkhet, Ramna park, শিশু উদ্যান। সম্প্রতি সময়ের দেশের অন্যতম বড় একটি metro rail station Shahbag metro rail station. এখন আমি হাসপাতালের কথা বলছি। পিজি হাসপাতাল নামে যেটি পরিচিত, বর্তমানে সেটি মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত বা পিজি হাসপাতাল এর অবস্থান এখানেই। আরও একটি গুরুত্বপূর্ণ বাংলাদেশের ডায়াবেটিস সমিতির সবচেয়ে বড় এবং কেন্দ্রীয় যে হাসপাতালটি রয়েছে, ডায়াবেটিক হাসপাতাল হাসপাতাল বা ইব্রাহিম মেমোরিয়াল কার্ডিয়াক হাসপাতালটি এখানেই অবস্থিত। রেসকোর্স, যেটি সোহরাওয়ার্দী উদ্যান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এখানে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আপনারা এই অংশে যদি আসতে চান তাহলে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চলে আসবেন। চলে এসে গাবতলী, কমলাপুর রেলওয়ে স্টেশন, মহাখালী অথবা শাহবাগ, সায়দাবাদ বাস স্টেশন, যেখান থেকেই আসুন না কেন এটি আপনারা বাস, সিএনজি চালিত অটোরিকশা, এই সমস্ত যানবাহনে করে বা সদরঘাট থেকে যানবাহনে করে সরাসরি শাহবাগ চলে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। সংক্ষিপ্ত ইতিহাস, সংক্ষিপ্ত কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, সংশোধনীর প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো কমেন্ট করে জানাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, একটু লাইক এবং সাবস্ক্রাইব। বিদায় নিচ্ছি। ঢাকার প্রাণ প্রাণকেন্দ্র, আন্দোলনের প্রাণকেন্দ্র শাহবাগ, ঢাকা থেকে। আল্লাহ হাফেজ।